কাঁদা ইংরেজি ক্রাই, তাহলে কাঁদানোকে কি বলে? হাসা ইংরেজি লাফ, তাহলে হাসানোকে কি বলে? খাওয়া ইংরেজি ইট, তাহলে খাওয়ানোকে কি বলে? বোঝা ইংরেজি আন্ডারস্ট্যান্ড, তাহলে বোঝানোকে কি বলে? চলুন আজকের সেশনে আমরা এরকম শব্দ নিয়ে আলোচনা করি। কাঁদা, কাঁদানো, খাওয়া, খাওয়ানো, মনে করা, মনে করানো, বোঝা, বোঝানো, হাসা, হাসানো, এই ধরনের ওয়ার্ড নিয়ে আলোচনা করি এবং নতুন নতুন সেন্টেন্স বানানো শিখি। প্রথম, কাঁদা এবং কাঁদানো। কাঁদা কি? ক্রাই। যেমন ছেলেটি আইসক্রিম খাবে বলে কাঁদছে, the boy is crying to eat ice cream. কিন্তু এখানে ফর ইটিং আইসক্রিম আমরা লিখতে পারবো না, এর মানে হলো ছেলেটি আইসক্রিম খেয়েছে বলে কাঁদছে। তাহলে কাঁদানো কি হবে? কাঁদানো হবে মেক ক্রাই, মেক ক্রাই। ফেসবুকে ক্যাপশনে দিতে পারেন, যারা আমাকে অকারণে কাঁদিয়েছে তাদের আমি কোনোদিনও ক্ষমা করব না। I will never forgive those who made me cry for no reason. I will never forgive those who made me cry for no reason. এখানে মেড কেন হয়েছে? কারণ এটা পাস্টে কাঁদিয়েছিল তার। মনে করা এবং মনে করানো। মনে করা রিমেম্বার, আমি তার নাম মনে করতে পারছি না, I can't remember his name. তাহলে মনে করানো, মনে করানো হবে রিমাইন্ড, রিমাইন্ড। সময় মতো আমাকে মনে করিয়ে দিও, remind me on time, remind me on time. খাওয়া, খাওয়ানো। খাওয়া কি? ইট। যেমন আমি মেথির শাক খেতে ভালোবাসি বা পছন্দ করি, I love to eat বা I like to eat fenugreek greens বা leaves. I like to eat fenugreek leaves. তাহলে খাওয়ানো, খাওয়ানো যারা খেতে পারে না, যেমন বাচ্চাদের, সেক্ষেত্রে আমরা বলি ফিড, ফিড। সে একা খেতে পারে না, তাই তাকে খাইয়ে দিতে হয়। He can't eat by himself, he can't eat by himself, so he has to be fed, he has to be fed. হাসা এবং হাসানো। হাসা ইংরেজি লাফ। আমি এটা শুনে হাসলাম, I laughed upon hearing that, I laughed upon hearing that. তাহলে হাসানো মেক লাফ। সে সবাইকে হাসালো, he made everyone laugh, he made everyone laugh. পড়া এবং পড়ানো। পড়া ইংরেজি রিড। সে সকাল থেকে পড়ছে, he has been reading since morning. তাহলে পড়ানো ইংরেজি টিচ, টিচ। সে সকাল থেকে পড়াচ্ছে, he has been teaching since morning. Learn ইংরেজি শেখা এবং শেখানোর ইংরেজিও কিন্তু টিচ হবে। যেমন আমি আপনাদের ইংরেজি শেখাবো, I will teach you English, I will teach you English. বোঝা এবং বোঝানো। বোঝা ইংরেজি আন্ডারস্ট্যান্ড। যেমন তুমি কি বললে আমি কিছুই বুঝিনি, I didn't understand what you said, I didn't understand what you said.
বোঝানো, মেক আন্ডারস্ট্যান্ড। আমাকে বোঝাতে এসো না। Don't try to make me understand. Don't try to make me understand. Friends, আজকে আর কিছু বলবো না, দেখা হচ্ছে পরের সেশনে আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.